এই যে বাবা, এই যে দেখো মামা, হাসো হাসো, হাই করে দাও, হাই করে দাও।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা প্রথমেই দেখতেই পেলে মা মেয়ে দুজনে মিলে খুব সুন্দর দোলনায় দোল খাচ্ছিলাম। তো মামামকে নিয়ে একটু বিকেলবেলা চলে এসেছি পার্কে। তো একদমই বলতে গেলে আসা হয় না, মামাম এবার প্রথম ফার্স্ট টাইম পার্কে এলো। আগে কোনোদিনও মানে ছোটোতেও ওকে নিয়ে আসেনি, এবারই এটা ফার্স্ট নিয়ে এসেছি। তো আমি এবার নিয়ে সেকেন্ড টাইম এসেছি এই পার্কে। তো আমাদেরই বাড়ির পাশে এই পার্কটা আছে ঠিকই, কিন্তু আমারও ঘুরতে মানে আসা হয় না আর কি। তো কী যেন মনে হলো আজকে, তো মামাম তো বিকেল টাইমটা ঘুমোতে চায় না, ঘরের মধ্যে খুব দুষ্টুমি করে। তো মাকে বললাম যে থাক তাহলে আমি একটু একটু পার্কের থেকে ঘুরিয়ে আনি। তারপরে এই যে মা মেয়ে দুজনে মিলে চলে এসেছি পার্কে। তো মামাম আর আমি একাই এসেছি যেহেতু, সেহেতু একটু ভিডিও করে নিয়েছি। আর মামামকেও ধরতে হয়, ও তো ছোটো, ও তো দৌড়াদৌড়ি সেরকম ভালো করে ঠিকই, কিন্তু পড়ে টরে যায়, যার জন্য এক হাত দিয়ে ওকে ধরে নিয়েছি, এক হাত দিয়ে ক্যামেরা করছি। তো তোমরা কেউ কিছু মনে করো না, যেহেতু মোবাইলটা মানে একটু মানে অন্যরকম হয়ে যাচ্ছে ঠিকই, তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো এই যে দেখো সবাই এখানে, এই যে কয়েকটা ছেলে এসছে, ওরা পার্কে শুটিং করছে, আমাদেরই বাড়ির পাশে ওদের বাড়ি। ওরা হচ্ছে তোমার একটু ক্যামেরা ট্যামেরা করে ছবি টবি তুলছিল। অনেকেই এসছে, অনেক বাচ্চা টাচ্চা খেলা করছে, অনেকে গল্প করছে, মানে যে যার মতো আর কি। তো এই যে পার্কে দেখো অনেক রকম খেলনা খেলার জিনিস আছে। আর আমার মামাম তো ওগুলোতে কোনোদিনও উঠিনি, আর ওগুলোতে তো উঠতেও একটু ভয় পাচ্ছিলো, কারণ ওগুলো হচ্ছে তোমার একটু বড়দের, মানে একটু যদি বড় হয় মামাম তাহলে ওগুলোতে চড়তে পারবে। তো এখন তো মামাম একদমই ছোট, তো সেরকম তো পারে না, কিন্তু ও খুব জেদ করছিল যে ওগুলোতে উঠবে। তো আমি ওকে বলছিলাম যে তুমি তো পারবে না একা একা উঠতে, তুমি আগে দেখো তারপর। তারপরে যাই হোক আমি ওকে বললাম যে এখানে একটা এই যে ঘোড়া টাইপের গাড়ি আছে, এটাতেই বসে পড়ো, তোমার ভালো লাগবে। তারপরে ও কিন্তু বারবার আমাকে দেখিয়ে দিচ্ছে, ওই যে দেখো দেখিয়ে দিচ্ছে ওগুলোতে উঠবে। আর বড় বড় দু তিনটে বাচ্চা ছিল, ওরা আবার ওখানে উঠছিল। তো মামা আবার খুব আগ্রহ করে ওখানে উঠবে, দেখবে। তো ওকে ভুলিয়ে ভালিয়ে এটাতে নিয়ে এসেছি, বললাম যে এটাতেই ওঠো, পরে পরে তোমাকে ওটাতে ঘোরাবো। তো দেখো যাই হোক ওকে কোলে করে নিয়ে এই যে এখানে একটু বসিয়ে দিলাম। তো মামাম এখানে উঠেও কিন্তু ভীষণ মজা করছিল, তোমরা নিজেই দেখো, খুব হাসছিল, খুব মজা করছিল আর কি।
ধরো এটা ধরো, হুম, টুক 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 টুক, আরে বাবা রে, টুক টুক, হয়ে যায়। সামনে তাকাও, সামনে তাকাও একটু, হ্যাঁ, ভূমে উঠছো? আরে বাবালে, এখানে পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও, এখানে পা দিতে হয়, এখানে পা দিতে হয়। নাও, এটা ধরো, ধরো, পড়ে যাবে নইলে। কি নাও, এটা ধরো। ইয়ে, এই তো, এই তো। দেখো সামনে তাকাও, সামনে তাকাও বাবা, বাবা সামনে তাকাও। এই যে মাম্মা, মাম্মা সামনে তাকাও, পড়ে যাবে কিন্তু। এই যে বাবা, এই যে পড়ে যাবে কিন্তু, সামনে তাকাও। চলো চলো। হুম,
মাম্মাম ওখানে একটু ঘুরে টুরে মজা টজা করে ওটাতে আর বসতে চাইছিল না, দেখিয়ে দিচ্ছিল যে ওকে নামিয়ে দিতে হবে। তো এই যে দেখো চারিপাশটা কত সুন্দর। আর আজকে সেরকম সেরকম খুব একটা ভিড় ছিল না, মানে এর আগে যেদিন আমি এসেছিলাম একটু ভিড় ছিল, তো আজকে সেরকম একটু ভিড় কমই ছিল। আর আমরা একটু আগেই চলে গেছি, ওই পাঁচটা নাগাদ বাড়ি থেকে বের হয়েছি, তো ঘন্টাখানিক থেকে চলে এসেছি। তারপরে যাই হোক মামাম ওখান থেকে মানে নেমে এখানে আসবে। তো ওই যে বড় পুচকিটাকে দেখছো, ওকেই বলছিলাম যে একটু বুনুটাকে তোমার সাথে নিয়ে যাও, বুনুটাকে একটু ওটার সাথে স্লিপ করাও আর কি। তো এই যে দেখো পুচকিটা ওকে কোলে মানে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে উপরে নিয়ে যাচ্ছিলো। মামাম কিন্তু খুব আগ্রহ নিয়ে উপরে উঠছিল। ওই যে দেখো কতটা খুশি, সেই সুন্দরভাবে নেমে যাচ্ছিলো। কিন্তু একবার উঠার পরে ও আর উঠতে চায়নি। ওই যে দেখো, ওই দেখো হেসে দিয়েছে ঠিকই, কিন্তু ও আর হচ্ছে তোমার ওটাতে আর উঠবে না। এখন দেখিয়ে দিচ্ছে এটাতে উঠবে, মানে একটু আগে যে তোমার একটা গাড়িতে উঠেছিল ওই গাড়িটাতে উঠবে। মানে একটু আর কি, ও বুঝতেই পারো বাচ্চা মানুষ তো এটা ওটা সেটা চাই, তাই না? তাই আবার বলছিল এটাতে উঠবে। তারপরে ওকে আবার এটাতে বসিয়ে দিই, দিয়ে কিছুক্ষণ ওখানে খেলা টেলা করে তারপরে মা মেয়ে দুজনে মিলে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। এই যে দেখো এদিক ওদিক ঘোরাঘুরি করে ওকে বলছিলাম যে এটাতে উঠবে নাকি, তো মামাম এটাতে উঠবে না, ভয় পাচ্ছিল, কান্না করছিল, বলছে এটাতে উঠবে না। তারপরে যাই হোক আবার ওটাতেই বসিয়ে দিলাম। তারপরে দোলনাতে দুজনে মা মেয়ে একটু দোলাদুলি করে তারপরে আমরা কিছুক্ষণ বসে থেকে বাড়িতে চলে গেছিলাম। আর মামাম কিন্তু পার্কের থেকে একদমই আসতে চাচ্ছিল না, মানে বলছিল কি যে ও না না বলেই যাচ্ছিলো, বাড়ি আসবে না। তো অনেকটা লেট হয়ে গেছিলো, তো আমি বললাম যে ঘন্টাখানেক তো হয়েই গেল, এখন বাড়িতে ওকে নিয়ে যাই। আর যতই হোক একা একা এসেছি তো একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়াটাই বেস্ট হবে, তাই না? তার জন্য আর কি বেরিয়ে পড়েছিলাম। তো এই যে দেখো মামামকে মানে সারাটা পার্ক একটু ঘোরালাম, ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে এখানে ওটা ওটা আছে। তারপরে এই যে দেখো একটু দোলনায় দুলে দুলে দুজনে খেয়ে নিয়েছি। তারপরে বাড়িতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর সত্যি কথা বলতে যদি কেউ পাশে থাকতো তাহলে একটু ক্যামেরা করে দিত, একটু ভিডিও টিডিও করতাম, আর কিছুক্ষণ থাকতাম। কিন্তু যেহেতু একা একা ছিলাম, আর ছটা ছটা প্রায় বেজেই গেছিলো, মানে ছটার পরপরই আমরা ওখান থেকে বের হয়ে পড়েছি। আর সন্ধ্যা হয়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে, তার জন্য আর কি মা মেয়ে দুজনে মিলে একটু দোল খেয়ে বেরিয়ে পড়েছি। তারপরে এই যে দেখো দোলনা থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো ওই যে পুচকাটাকে দেখছো, ওই পুচকাটাকে মাম্মাম শুধু বারবার করে মানে খেলার জন্য ডাক দিচ্ছিল। তার আর সত্যি কথা বলতে বাচ্চা মানুষ তো, ওদের তো আর সেরকম কোনো চেনা পরিচিত থাকে না, ওদের ওরা তো যাকেই দেখে তাকেই কাছে নেয়, তাই না? তারপরে যাই হোক এখান থেকে বেরিয়ে মানে টিকিট কেটে যেহেতু ভিতরে ঢুকতে হয়, তো টিকিট যেটা টুকরাটা দিয়েছিল অর্ধেক টুকরাটা, সেই অর্ধেক টুকরাটা আবার তাদেরকে ফেরত দিতে হয়। দিয়ে আমরা পার্কের থেকে কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেশি দেরি করিনি, খুব তাড়াতাড়ি বাড়িতে বেরিয়ে পড়েছি।
চব্বিশ নম্বরের বইয়ের টাকাটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওই এইটুকু দিলে হবে, টাকাটা নিয়ে এসেছে।
কয়টা পেজ থাকতে পারে, এই পেজ কয়টা কালকে তুই দিয়ে তারপরে বইয়ের টাকাটা কিন্তু এইটা তোমার নেওয়া হয়ে গেল।
কাগজ দিবে নাকি? কাগজ দিবে নাকি? আবার দিতে হবে নাকি রিটার্ন?
তো তোমরা দেখতেই পেলে যে মা মেয়ে দুজনে মিলে ঘুরতে বেরিয়েছি। তো সত্যি কথা বলতে তোমাদেরকে প্রত্যেকটা দিন আপডেট দেওয়ার জন্যই এই ছোট ছোট ভ্লগগুলো করছি, যাতে তোমরা পাশে থাকো, সাথে থাকো, আর আমি আমার আমার ফ্যামিলিতে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তার জন্যই আর কি ভ্লগটা করলাম। তো তোমরা অবশ্যই দেখো আর একটা লাইক করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো আজকের জন্য এখানেই তোমাদেরকে টাটা জানাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। ঠিক আছে, চলো টাটা।